নবদ্বীপের ফরেস্টডাঙ্গা এলাকার দিলীপ মন্ডলের ছেলে কার্তিক মন্ডল থাকতেন সুরাটে সেখানে একটি ফার্মাসিতে কাজ করতেন তিনি এরপর ফেসবুকের মাধ্যমে পরিচয় হয় ব্রাজিলের মেয়ে ম্যানুয়েলা অ্যালভেস দা সিল্ডার সাথে এরপর প্রায় ছয় বছর এই ফেসবুকের মাধ্যমে কথা বলে এখন তাদের দুজনের হাত এক হতে চলেছে সনাতনী আচার অনুষ্ঠানের মাধ্যমে আগামী শুক্রবার গধুলি লগ্নে একেবারে চার হাত এক হবে বাঙালি বধূ সাজে ছেলেটি জানান তারা প্রায় ছয় বছর যাবত সম্পর্কে রয়েছে প্রথমে ফেসবুক তারপর ফোন নাম্বার আদান প্রদান এরপর সেই মেয়ের পরিবারের সাথে কথা বলা এবং মেয়েরও ছেলের পরিবারের সাথে কথা হয় দুই বছর আগে তারা একে অপরকে ভালোবাসা বিনিময় করে বিয়ে সূত্র বাধা পড়বেন বলে সিদ্ধান্ত নেয় জানা যায় মেয়ের পরিবারে মোট ছয় জন আছেন এই পরিবারে ওই ব্রাজিলিয়ান কন্যা এসেছেন তিন দিন আগে এরপর শুক্রবারে বিয়ে করবেন তারা তবে ভবিষ্যতে বিয়ের পর এখানেই থাকবেন সে ব্রাজিলিয়ান জানা যায় গতদিন কয়েক আগে রিটেক জানা যায় গত কয়েকদিন আগে যখন ছেলেটি সুরাতে কাজ করতেন ঠিক সেই সময় ওই মেয়েটি ব্রাজিল থেকে সোজা আসেন দিল্লিতে এরপর দিল্লি থেকে সেই ছেলেটি মেয়েটাকে নিয়ে সোজা এই মেটোগ্রামে আসেন তবে মেয়েটি জানান তারপরে এই পরিবারে এসে ভালো লাগছে মেয়েটি আশা করছেন এই পরিবারের সাথেই ভবিষ্যতে আরও ভালোভাবে মানিয়ে চলতে পারবে আর বিদেশি বৌমা পেয়ে খুশি ছেলের বাবা মা বোন থেকে পাড়া প্রতিবেশীরা রোজ বিদেশি বৌমাকে দেখতে ভিড় হচ্ছে মন্ডল বাড়িতে

তাদের ওদের পরিবারের সঙ্গে ওদের ভাই বোন সবার সঙ্গে এলা পালার জন্য আমাদের বাড়ি ঘর দেখানো ওদের বাবা মার সঙ্গে সবার সঙ্গে পরিচয় তারপরে আস্তে আস্তে আমাদের ভালোবাসায় ও আমাকে পুখুজ করায় মুখে উপস করি বিয়ের সিদ্ধান্ত কবর খবর বিয়ের সিদ্ধান্ত দু বছর আগে থেকে না ও ওনার পরিবারে কে কে আছে ওনার পরিবারের মা আছে বাবা ভাই বোন চারজন আর আপনাদের পরিবারে নতুন এসেছে কতদিন হলো এসেছে আমাদের পরিবারে এসেছে তিন দিন হলো এক মনে করেন দেড় মাস মতো সেক্ষেত্রে খাওয়া দাওয়া বা ওদের একদম নন বাইসে খাওয়া দাওয়া আমাদের তো ঝাল একদম খেতে পারে না দু মাসের বাচ্চা সমান খায় সেক্ষেত্রে আপনাদের বাড়ির লোকের কোনো সমস্যা না না বাড়ির লোকের সবাই অ্যাকসেপ্ট করেছে ও যেমন চাইছে সেমন হিসাবে চলা হচ্ছে উনি এখানে আসার পর ওনার বাড়ির লোকের সাথে কোনো রকম কথাবার্তা হ্যাঁ সবার সবাই খুবই খুশি মেনলি ও খুশি আছে মানে সবাই খুশি ঠিক আছে আমার পরিবারও তাই ওর পরিবারও আপনাদের বিয়ে কবে হচ্ছে আমাদের বিয়ে শুক্রবার হিন্দু বাঙালি মতে হ্যাঁ সনাতন ধর্ম সেক্ষেত্রে এনার কোনো অসুবিধা নেই না ওনার কোনো অসুবিধা নেই উনি ওইভাবেই আছি হুম হুম আপনি কি কাজ করেন আমি ক্লিনিকে আছি আর উনি কী প্রফেশনে ছিল উনি ভবিষ্যৎ ছিল অ্যাকাউন্টেন্ট অ্যাকাউন্টেন্ট ছিল এম বিএ করেছে হয়তো সেই হিসাবে ওখানে অ্যাকাউন্টিংয়ের কাজ সেক্ষেত্রে আপনাদের পরিবারের সবাই খুশি এটা হ্যাঁ সবাই খুশি নতুন নতুন বিদেশ থেকে যেহেতু এসেছে হ্যাঁ সেক্ষেত্রে এইখানকার আপনি এখানে থাকছেন আপনারা বিয়ে করবেন এখানে থাকবেন বলছেন সেক্ষেত্রে পাড়া প্রতিবেশী যারা তারা এসেছিলো দেখতে হ্যাঁ হ্যাঁ পাড়া প্রতিবেশী সবাই আসছে দেখতে সবাই তো জানে না কাউকে তো বলা সম্ভব নেই আমি বিদেশ থেকে আমার বউ এসছে যে যারা যেটুকুনি জানে তবে বিয়ে নিয়ে সবাই উৎসাহিত হ্যাঁ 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 বিয়ে নিয়ে একটা ইন্টারেস্টিং বিষয় যে ব্রাজিল থেকে এসে আপনার নাম আমার নাম কার্তিক মন্ডল এটা কোন জায়গা ফরেস্ট ডাঙ্গা নবদ্বীপ ফরেস্ট ডাঙ্গা সংস্কৃত কলেজের কাছে ছেলে বিয়ে করছে সামনে শুক্রবারে বিদেশ থেকে বউ নিয়ে এসছে কিরকম লাগছে আমাদের ভালোই লাগছে কথাবার্তা কিরকম ভাবে বলছে কথাবার্তা দুটো একটা বাংলা শিখেছে বলছে আর সব ওদের ভাষায় বলছে মোবাইল মাধ্যমে কথাবার্তা বলা হচ্ছে আপনাদের এখন কথা বলার মাধ্যম মোবাইল হ্যাঁ মেন মোবাইল বাংলা দুটো একটা শিখেছে আরও শিখবে সামনে সেক্ষেত্রে যে বাড়িতে যে কথাবার্তা মানে খেতে দাও বা বসতে বসা বা যে কোনো এরকম এগুলো কি সব মোবাইলের সাহায্যে না না ও কিছুটা ইশারা করলো হচ্ছে খেতে বসে খেতে মোটামুটি শিখে গেছে খাওয়া দাওয়াতে কোনো সমস্যা হচ্ছে না খাওয়া দাওয়ার সমস্যা সবই খাচ্ছে শুধু লঙ্কাটা বাদে ঝাল খাই খেতে পারে না মেয়ের পরিবারের সাথে আপনাদের কথা হয়েছে হ্যাঁ মেয়ের পরিবার হ্যাঁ মেয়ের পরিবারের সঙ্গে গত পরশু দিন সন্ধ্যার সময় কথা হলো আর সব বললাম যে আমুক তারিখে ওদের বিয়ে দিচ্ছি আপনাদের কোনো অসুবিধা নেই তো মানে আপনারা খুশি বললে হ্যাঁ আমরা খুশি মেয়ে খুশি হলে আমাদেরও খুশি তাহলে বিয়ের পরে আপনারা যাবেন না সম্ভব না ওখানে যেতে লাগবে দেড় লাখ টাকা আসতে দেড় লাখ তিন লাখ ওই যা হবে ফোনের মাধ্যমেই হবে তাহলে সামনের বছর জামাইষষ্ঠীতে ছেলে কি এখানেই থাকবে না কিনা ওই বিদেশে যাবে থাকবে আচ্ছা এই যে আপনার মানে বিদেশ থেকে বউ নিয়ে এসেছেন তাই পাড়ার লোকের উৎসাহটা কেমন দেখছেন ভাই পাড়ার লোক না পাড়ার লোকের উৎসাহ ভালো আছে পাড়ার লোকের কোনো অবজেকশন নেই তারা সবাই আনন্দিত কোনো প্রবলেম নেই বিয়ের কি কোন রীতিতে মেনে হবে সনাতন ধর্মের রীতিতে মেনে হবে হিন্দু ধর্মে তাতে এই পাত্রীর কোনো অসুবিধা না পাত্রীর কোনো অসুবিধা নেই পাত্রী সনাতন ধর্মে ও যে ধর্মেরই মানুষ হোক বৌদ্ধ ধর্মের মানুষ যে ধর্মেরই মানুষ হোক ও তো সনাতন ধর্ম গ্রহণ করবে বলেই এসেছে আপনার নাম দিলীপ মন্ডল হুম